ভাই দর্শকদের আজকে তিনটা গরু দেখাবো তিনটা গরু দুই দাঁত করে আর এসব গরু দিয়ে খামার করলে ভাই কোনো খামারই লস হবে না ভাই তিনটা গাবি দেখাবেন তিনোটাই দুই দাঁতের জি ভাই তিনটা গাভিতে দুধ থাকবে কেমন উনষাট লিটার দুধের গ্যারান্টি গ্যারান্টি থাকবে ভাই তিনটা গাভিতে উনষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই ভিডিওর ভিতরে বলে দিচ্ছি ভিডিওর ভিতরে বলে দিলাম আর তিনটা গাভি যদি কোনো ভাই খামারি ভাই নিতে চাই প্যাকেজে তাহলে আমি ফিফটি পার্সেন্ট গাড়ি ভাড়া দেবো ভাই Oh no!

সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের হলস্টান ফ্রিজিয়াম ভাই হলস্টান ফ্রিজিয়ান জাতের একটা গাভী জি ভাই দাঁতে কয়টা গাভীটার দুই দাঁত ভাই দাঁতে দুইটা জি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী অনেক বড় গাভী অনেক বড় গাভী ভাই সেকেন্ড বিয়ানে যে গাভী হবে দেখেন ভাই আমার सेम ভাই দেখেন অনেক বড় গাভী বড় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় করে একটা শান্ত শান্ত যে কোনো মা বন্ধন করতে পারবে ভাই দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালানটা তো খুবই ভালো আছে অনেক ভালো আছে ভাই মাসাল্লাহ সাথে কি বাচ্চা এটার এটা জার্সি বকনা বাচ্চা ভাই জার্সি বকনা বাচ্চা জি বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স আজকে 5 দিন ভাই বাচ্চার বয়স আজকে 5 দিন লাভই আছে ভাই খুব সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল একটা গাবি পিছন থেকে একটু দর্শক কল্যাণ পালনটা আমরা আপনাদেরকে দেখাই দেখেন পিছন থেকে দর্শক কল্যাণ পালনটা আপনারা অনেক ভাই ওলান পালন খুবই ভালো আসছে জি ভাই

দেখানোর চেষ্টা করি দুই দাঁত হ্যাঁ দুই দুধটা পাচ্ছেন কেমন এটার থেকে এটার থেকে দুধ পাচ্ছি ভাই বিশ একুশ দুধ পাচ্ছি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই দামটা কেমন রাখছেন এটার এটা দাম ভাই আজকে সীমিত দাম চাবো ভাই দর্শকের কাছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিশ দুধ পাবে দর দাম করা যাবে জি ভাই হালকা সীমিত ভাই খুব একটা বেশি না না ভাই তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভি জি ভাই তো দুই নাম্বার গাভিটা দর্শকদেরকে দেখাই চলেন দেখাই সিরিয়ালের দুই নাম্বার আরেকটা একটা বড় সড়ো গাভি নিয়ে আসলেন এটা কি জাতের এটা হলস্টান ফ্রিজিয়ান ভাই হলস্টান ফ্রিজিয়ান জাতের একটা গাভি জি ভাই তাতে কয়টা গাভিটার এটাও দুই দাঁত ভাই এটাও দাঁতে দুইটা জি ভাই দর্শক দাঁতে দুইটা গাভিটা আপনারা দেখতে পাচ্ছেন মাসাল্লাহ একদম জাত গরু ভাই এ দেখেন দর্শকদের আজকে তিনটা গরু দেখাবো ভাই একদম জাত গরু কোনো লাভই কম্বল নাই ভাই ওলা তো মাসাল্লাহ খুব ভালো অনেক সুন্দর ভাই আর একটা পা উঠাবে না দেখেন আর বাদগুলা কি দেখেন ভাই মাসাল্লাহ খুব সুন্দর জি ভাই দর্শক পিছন থেকে একটু বাটগুলো দর্শকদেরকে দেখাই আমরা এ দেখেন দেখেন বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাটগুলো মাসাল্লাহ খুব ভালো খুব ভালো ভাই

সার বাচ্চা জি ভাই আর দুধটা পাচ্ছে বিশ লিটার যারা নিবে দহন করে নিতে পারবে দু চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই দর্শক আপনারা দুই চার দিন থেকে দুধ দহন করে নিয়ে যেতে পারবেন এই পাশ থেকে সুন্দর গাভী ভাই এসব গাভী ভাই মিলানো খুব কষ্ট হয় ভাই দুই দাঁতের গরু সব মিলানো কষ্ট হয় দামটা কেমন রাখছেন এটার এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জি ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন হালকা সীমিত এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভী জি ভাই তো তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই চলুন দেখাই সিরিয়ালের তিন নাম্বার আর একটা বড় সরো গাভী নিয়ে আসলেন এটা কি জাতের হলস্টাইন ফ্রিজিয়ান ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী জি ভাই দাঁতে কয়টা গাভিটা এটা দুই দাঁত ভাই দাঁতে দুইটা জি ভাই দর্শক দাঁতে দুইটা গাভিটা আপনারা দেখতে পাচ্ছেন মানে তিনটা গাভি দুই দাঁতে হ্যাঁ তিনটা গাভি দুই দাঁত ভাই বাচ্চা দিছে হ্যাঁ বাচ্চা দিছে ভাই এটার সাথে কি বাচ্চা এটার সাথে বকনা বাচ্চা ভাই এটার সাথে বকনা বাচ্চা জি ভাই বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখেন দেখেন দর্শক বাচ্চাটা দেখেন ভাই দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা বাচ্চা দেখেন ভাই খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে জি ভাই

দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বাত চার দাঁত এটার জি ভাই চার দাঁত পুরো উঠে নাই ভাই দেখেন হুম চার দাঁত হচ্ছে হচ্ছে ভাই দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে জি ভাই চার দাঁত হচ্ছে তারপর প্রথম বাচ্চা দেখে বোঝা যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দুধটা পাচ্ছেন কেমন এটার থেকে উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে জি ভাই দেখেন ভাই এ দেখেন বাটগুলো দেখেন ভাই দেখেন চারটা বাট চারদিক সিটানো ভাই

তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু সর্বশেষ দর্শকদের একটা কথাই বলবো যে যেখান থেকে গাবি নেই সরজমে না হবে ভাই খামার এসে দেখে শুনে নিতে হবে গাবি দেখে শুনে নেওয়াটা ভালো আর দর্শকদের একটা কথা বলবো আর দশটা প্রতিবেদনের সাথে মিল করে আমার গাবি নিতে পারবে আর দশটা প্রতিবেদনের সাথে মিল করে জি আমি দাম কি বেশি বললাম কি কম বললাম এটা যাচাই বাছাই করে নিতে পারবে আর যাচাই বাছাই করে নেওয়াটাই সবথেকে ভালো জি ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আছে হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গাভী দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন ওয়ালাইকুম আসসালাম